আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, যখন ওরা ব্যাক করবে তখন তো রক্তের হোলি খেলা খেলবে। কে বলেছে কথা? আমজনতার আম তারেক। বর্তমান সময়ে আপনারা জানেন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। আওয়ামী লীগের পক্ষে কথা বলা, আওয়ামী লীগের হ্যাঁ পক্ষে পোস্টে কমেন্ট করা, মানে আওয়ামী লীগের কোনো কিছু করলেই গ্রেপ্তার করা হবে, এই প্রজ্ঞাপন বা এই বিধান চালু করেছে সরকারের পক্ষ থেকে। এখন কেউ কথা বলছে না, কিন্তু কেউ কথা বলতে ছাড়ছে না, বরং এখন আরও বেশি আওয়ামী লীগকে নিয়েই কথাবার্তা চলছে। কেন কথাবার্তা চলছে? কারণ তখন অ্যাঙ্গেলে বলছে, তখন নিষিদ্ধের কথাবার্তা বলছে। কালকে যেমন পূর্ণিয়ার খোঁজ, পূর্ণিয়া বা সাংবাদিক অবসরপ্রাপ্ত, উনি একটা কথা বলেছেন, ও আওয়ামী লীগ নিয়ে কথাবার্তা বলা নিষিদ্ধ, কিন্তু নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরীর নিয়ে আলাপ আলোচনা করা বৈধ। মানে বিষয়টা ভালো করে বুঝেন। এরপরে মাসুদ কামাল স্যার আছেন, তারপরে বিভিন্ন মঞ্জুরুল আলম পান্না আছেন, কথাবার্তা চলছে। তার মধ্যে বোম ফাটালেন আম জড় তার আম তারেক, আম টাম বিক্রি করে এসে পকেটে টাকা পয়সা আছে। কিছুদিন আগে জানেন উনি সাতক্ষীরায় গিয়েছিলেন, সেখান থেকে আম টাম বিক্রি করে আসছেন, পকেটে টাকা আছেন, এরপর ব্রিফিংয়ে গেছেন। তো উনি বলছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, যখন ওরা ব্যাক করবে তখন রক্তের হোলি খেলা খেলবে। কি বলেছেন সেই সংবাদ সম্মেলনে? উনি বলেছেন আওয়ামী লীগের স্বাভাবিক অবস্থায় ফিরতে এই পাঁচ থেকে ছয় বছর লাগবে। তাকে নিষিদ্ধ করেন আর কবরে সত্তর হাত মাটির নিচে পুতাইয়া রাখেন, সে পাঁচ ছয় বছরের মধ্যে এখান থেকে আবার জীবিত হবে। অন্য দল জীবিত হতে যত সময় লাগবে তার থেকে খুব দ্রুত সময়ে সেই দল অর্থাৎ আওয়ামী লীগ জীবিত হবে। তার অর্থনৈতিক সক্ষমতা, তার বুদ্ধিবৃত্তিক সক্ষমতা, তার অনলাইনগত সক্ষমতা, প্রযুক্তিগত সক্ষমতা, আন্তর্জাতিকভাবে লবিস্টের সক্ষমতা, এসব কারণে সময় লাগবে পাঁচ থেকে ছয় বছরের মতো। ওদেরকে যে নিষিদ্ধ করলেন, এই নিষিদ্ধ করার ফলে তারা যদি রিস্টোর বা ব্যাক করবে, সেদিন তারা রক্তের হোলি খেলবে। আমরা এটাই বলেছিলাম যে এই প্রক্রিয়াটি ঠিক হচ্ছে না, কারণ আওয়ামী লীগকে যদি আওয়ামী লীগ হিসাবে রাখতেন অন্তত পাঁচ ছয় বছর তারা চুপ করে থাকতো। কারণ এই আওয়ামী লীগকে যখন বিএনপির মধ্যে নেওয়া হচ্ছে, জামায়াতের মধ্যে নেওয়া হচ্ছে, এই আওয়ামী লীগের টাকা কড়ি অর্থের উপর যখন আওয়ামী লীগ মানে এনসিপি ভর করছে, কিন্তু করেছে, ওরা কিন্তু ওদের স্টাবিলিটি পাচ্ছে, মানে আওয়ামী লীগ কিন্তু আওয়ামী লীগের স্টাবিলিটি পাচ্ছে। ওরা আওয়ামী লীগ হিসাবে থাকলে এই স্টাবিলিটি পাইতো না। যে আওয়ামী লীগ শেখ হাসিনাকে ভালোবাসে, যে আওয়ামী লীগ শেখ মুজিবকে ভালোবাসে, যে আওয়ামী লীগ জয় বাংলা বলতে কমফোর্ট ফিল করে, ওর ওরা যখন স্পেস পাবে বা সময় পাবে, সুযোগ পাবে, তখন মানে ওই এনসিপিকে ঘুরাইয়া থাপ সোয়ার শর্ট দিয়ে বলবে, ওটা স্যার তোর টাইম আছে, তুই কেউ এরকম। এখন কি করবেন, এক দল টানতেছে, মানে ওই যে বিধবার মতো, বিধবা হইলে দেখবেন সকলেই ওই ভাবিরে ওই চাষিরে খুব যত্ন আবদার করে, খুব যত্ন নেয়, কেয়ার নেয়। হ্যাঁ, মানে সধবা থাকতে এত যত্ন কেয়ার নেয় না, বিধবা হবার পরে নেয়। এখন সবাই আওয়ামী লীগকে সেবা যত্ন করতেছে। হ্যাঁ, এখন কি করবেন, এক দল টানতেছে, অন্য দল না টানলে পিছায়া পড়ে। এখন এনসিপি হর হামেশা দলে ঢুকাচ্ছে আওয়ামী লীগকে। এখানে বিএনপি বলছে আওয়ামী লীগের ফেরেস্তা যারা, অর্থাৎ সাদা মাথার যারা বা সাদা যাদের নামে কোনো মানে হত্যা মামলা নেই, কোনো দুর্নীতির মামলা নেই, তাদেরকে দলে টানা যাবে। আমরা বলছি আওয়ামী লীগকে আওয়ামী লীগ হিসাবেই আর রাখতে হবে বা রাখার দরকার ছিল। আর ওরা যখন টিকে থালা থাকার লড়াই করবে, রাস্তাঘাটে নামবে, তখন আমরা আবার তাদেরকে ধরে দুটো একটা লাথি উষ্টা মারবো, তাদেরকে চড় থাপ্পড় মারবো। হ্যাঁ, তাদের তারা চিহ্নিত ব্যক্তি হিসাবে তারা থাকতো। কিন্তু ওরা যখন কোনো দলে চলে যায় তখন ওদের আর কিছু বলা যায় না। অর্থাৎ বিভিন্ন পলিটিক্যাল অ্যানালাইসিস যারা করেন, পলিটিক্যাল অ্যানালাইটিক যারা রাজনৈতিক বিশ্লেষক, ওরা প্রায় এই কথাটা বলে যে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলেন, আওয়ামী লীগের স্পেস করে দিলেন, আওয়ামী লীগের অন্য দলের চেয়ে আওয়ামী লীগের বেশি লাভ হলো, তাদের ফিরে আসাটা আরও বেশি বেগবান ত্বরান্বিত হলো। এই হলো অবস্থা। আমজনতার তারেক, আম তারেক, তিনি এই বক্তব্য দিয়েছেন গণমাধ্যমের সামনে গতকালকে। এবং উনি যে বলছেন, উনি রাজনীতি একটু অর্ধেক বোঝেন। অবশ্যই এখন আর উনি ভারত বয়কটে কথা বলেন না, কারণ দেখেছেন ভারত বয়কট করে এখন দেশ মানে বিপদের মুখে পড়ে যাচ্ছে, এই জন্য বলেন না। আর আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।